তো দেখো প্র্যাকটিস, দেখো প্র্যাকটিস, মানে ভিডিও ফুল দমে চলছে জোরে সরসে। কেমন মাসি রেডি? আর একজন আর একটা ব্লগ করবো। এই আধা ঘন্টা টাইম পেলাম, আধা ঘন্টার মধ্যে আবার নিয়ে চলে আসবে। তার মধ্যে এখন আমি আর মিতালি রেডি হয়ে বসে আছি। চল রে, জাস্ট গেট আপটা দেখো একটা মানে। Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো কি ভাবছো, আমার কি ঠান্ডা লাগছে না? মানে এই পৌষ মাসের শীতে আমার যদি ঠান্ডা না লাগে তাহলে কেমন করে হবে? আর তোমরা দেখে বুঝতে পারছো সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ কালকে ছিল একাদশী, আর আমি যেহেতু এখন একটু একাদশী মানে শুরু করেছি একাদশী ব্রত করা, তো তার জন্য কাল সারাদিন ছিল একাদশী, সারাদিন কিচ্ছু খাইনি। এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বাসি কাজ সব কমপ্লিট, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, আর মা স্নান করে পুজো দিয়ে নিয়েছে। তো চলো আমি এখন রান্নাঘরে গিয়ে চাটা বানাবো, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর এদিকে দেখো মাহি কি করছে, সকালবেলা উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এই যে মাহির বাবা কালকে মাহিকে বইমেলা থেকে বই এনে দিয়েছে দুখানা, তো সেগুলো সকাল থেকে নিয়ে নাড়াচাড়া করছে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দই চিড়ে মাখা আছে, ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে তার জন্য। ওই বন্ধুদের আগে খাওয়াবে এই যার একজন। দেখো সকালবেলা চা বানিয়ে নিয়ে আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি। আর বাইরে আজকে ভীষণ কুয়াশা, যার জন্য ক্যামেরাটা এই যে বন্ধুদের, হ্যাঁ খেয়েছে বন্ধুরা, হ্যাঁ বন্ধুদের না খাওয়ালে হবে না। তো চলো আমিও চাটা খেয়ে নিই।
তারপর দেখো আমি বসে বসে চাটা খেয়ে নিচ্ছি, আর মাই দেখো আমাকে কীরকম বিরক্তটাই না করছে। তো চাটা খাওয়া হয়ে গেছে, তারপর হাজব্যান্ড আবার বাজার থেকে একটু পরোটা নিয়ে এসেছিলো, কিন্তু পরোটাটা আমি খাইনি, মাই আর মাইয়ের বাবাই দুজনে মিলে খেয়েছিল। তো আমার প্রচুর দেরি হয়ে গেছে, আমি যাবো এখন রান্না বসাতে, ঘড়িতে অলরেডি 9:30 বেজে গেছে। তো চলো ঝটপট রান্নাটা করে আসি।
ফ্রেন্ডস এখন ঘড়িতে বাজে 11টা, আর আমি রান্না করতে গেছিলাম 9:30টার দিকে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে, কারণ আমি বাইরে কাঠের উনানে রান্না করছিলাম, আর এখন জাস্ট ঘরে আসলাম। এসে দেখো সোনাকে দুধ খাওয়াবো বলে দুধটা মানে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না বান্না করলাম। তো দেখো এদিকে আছে মাছ ভাজা বাবার জন্য, সোনার জন্য, এদিকে আছে কুমড়ো আলু মাছ দিয়ে তরকারি, আর এদিকটাতে আছে শাক ভাজা লাল শাক, আর এদিকে আছে ভাত।
আমি বলছি আমরা এখন প্ল্যান করছি একটু পরে আমরা স্নান টান হয়ে রেডি ফেডি হয়ে আমি আর দিদি ধামাকাদার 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 ভিডিও বানাবো।
ও মাই গড,
আর তো সেই ভিডিওটা দেখতে হলে তো অবশ্যই শর্ট চ্যানেল মানে শর্ট ভিডিওগুলো ফলো করতে হবে তোমাদেরকে।
ফলো করতে হবে।
তো তোমরা এখন যারা বড় ভিডিওটা দেখছো তারা চটপট করে গিয়ে কিন্তু শর্ট ভিডিওগুলো দেখো, তাহলেই বুঝতে পারবে দিদি আর আমি কেমন ভিডিও বানিয়েছি।
তো চলো এখনকার মতো এই পর্যন্তই। আমি এখন যাব রান্নাঘরে আবার, মানে সকাল থেকে আমি এখনো কিছুই খাই। সকালে খাওয়ার জন্য আমি এদিকে দুটো রুটি নিয়েছি আর একটুখানি কুমড়ো তরকারি নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন সকালবেলা খাওয়া দাওয়াটা সেরে নেব, আর দুপুরবেলাটা দুপুরবেলাতেই দেখা যাবে। তো আমার প্রচুর খিদে পেয়ে গেছে জানো না। তো যাই হোক চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি কিছু শর্ট ভিডিও বানাবো বলে রেডি হয়েছিলাম, আর তার মধ্যে আমার সোনাটা উঠে গেছে। তো ওকে এখন একটু আমার ঠাম্মার কাছে দেবো, ওকে একটু ঘুরিয়ে আনবে। তার মধ্যে আমি কিছু শর্ট ভিডিও বানিয়ে নেবো, কারণ অনেকদিন শর্ট ভিডিও বানানো হয় না, তো তার জন্য। কত ঝামেলা, কত ঝামেলা, তাড়াতাড়ি আসো।
সবাই দেখো নায়িকা আসছে, ওই দেখো নায়িকা আসছে, তোমার নায়িকা।
ওই যে আমার ঠাম্মি আসছে হেঁটে হেঁটে দূর থেকে, তো দিয়ে তারপর আমি ভিডিও বানাবো।
বড় মা আসছে, বড় মা।
আমার কোলে গিয়ে কিভাবে চুপ করে শুয়ে রয়েছে, আর কিচ্ছু জানে না, আর কিচ্ছু জানে না।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
দুষ্টু বুড়ো, যাও ঘুরু ঘুরু করে আসো, যাও।
নমদিতে যাবা? নমদিতে
এটা তুই যাবি না আমাদের বাড়ি যাবি না?
না, কেন?
তো যা। এই আধা ঘন্টা টাইম পেলাম, আধা ঘন্টার মধ্যে আবার নিয়ে চলে আসবে। তার মধ্যে যা হোক কিছু একটুখানি বানিয়ে নেবো, যাই তাই করে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে জানিও। শাড়ি পরেছি একটা লাল কালারের। এখন আমি আর মিতালি রেডি হয়ে বসে আছি। চল রে, এইখানে করবা? এইখানে না উপরে? শর্টস করবো গাইজ আমরা। হ্যাঁ অবশ্যই ঘুরতেও তো যাবো, এখন কিছু রিলস বানিয়ে নি, তারপর ঘুরতে যাব। তো আমরা এত সুন্দর রেডি হলাম বল।
তো তারপর দেখো আমরা উপরে চলে এসেছিলাম, আর এখানে আমি ভয়েস করেছিলাম, কিন্তু মানে আলাদা গান বাজছিল, যার জন্য কপিরাইট চলে আসতে পারে বলে আমি এখানে ভয়েস দিচ্ছি। তো যাই হোক দেখো আমরা সবাই উপরে চলে এসেছি, আর এদের একটুখানি ভাবখানা দেখো। আমি বললাম যে তাড়াতাড়ি করে চল রিলস বানাবো, কিন্তু ওরা এসে ওদের মতোই এখানে একটা কি যন্ত্রপাতি পেয়েছে সেটা সেখানে মানে গান শুরু করে দিয়েছে। তো একে একে আমরা সবাই সেখানে পার্টিসিপেট করেছিলাম, মানে আমরা সবাই একটু একটু করে গান গেয়েছি।
জাস্ট গেট আপটা দেখো একটা, মানে আমার নিজেরই হাসি লাগছে। এখন হবে মালতী মাসির শুট। তো একটু আগে কিছু মানে শর্ট ভিডিও বানালাম, এখন এই মালতী মাসি করবো বলে এই জাস্ট এই গেট আপটা নিলাম। তো দেখো প্র্যাকটিস, দেখো প্র্যাকটিস, মানে ভিডিও ফুল দমে চলছে জোরো সরসে। কেমন লাগছে ভিডিওটা? এন্টারটেনমেন্ট লাগছে তো? এ মাসে দেব না তো মাইনে। মাসি রেডি। আর একজন আর একটা ব্লগ করবো, পাগল, আমার তো ব্লগ ভিডিও।
কি করবা? না, এই তোর বসে, তোর মন একটু বলে বলে দাও।
এ মেকআপ করছে দেখো কি ওই ডিম্পল নিয়ে।
ও বাবা, আর একজন দেখো মেকআপ করছে। তুমি কোথায় শিখেছো বাবা? ও ভিডিও বানিয়ে এখন ঘড়িতে বেজে গেছে টাইম, দেখতে পাচ্ছ কোথায় ঘড়ি, কোথায় ঘড়ি, কোথায়? হ্যাঁ ঘড়িতে বেজে গেছে এখন 3:45, আর আমার পেটেও পুরো একদম 12টা বেজে গেছে খিদেতে, মানে পেটে ছুঁচো দৌড়াদৌড়ি করছে। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই।
হ্যাঁ বন্ধুরা আপেল খাও। হ্যাঁ বন্ধুরা, মাই কিন্তু আপেল খাইয়ে দিল, আর আমাকে, আমি দেখো মালতী মাসি সেজেছি, মালতী মাসি ভিডিওটা করলাম। তো চলো আমি এবার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, আমার প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, আমরা সোনাকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে সন্ধ্যাবেলায়, তো সেই ক্লিপটা মানে আর রেকর্ড করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যাবেলা দেখো বাজার থেকে বাড়ি আসার পথে একটা চিকেন চপ নিয়ে চলে এসেছি, অর্ধেক খাওয়াও হয়ে গেছে। তারপরে মনে পড়েছে যে মা আমি তো ব্লগ করছিলাম, তো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি। মিতালি একটা আর আমি একটা খেয়েছি চিকেন চপ। তো কি বলবো, আজকের মতো টাটা বাই বাই, মানে ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। আর দেখো মিতালি, এই মায়ের হাতে সান্টা ক্লজ কেক দিয়ে গেছে ওর মিমি। হ্যাঁ ওগুলোই হচ্ছে সান্টা ক্লজ। তো কাল হচ্ছে 25শে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। তোমাদের সকলকে অ্যাডভান্স জানাই মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।